Good morning Shreyansh, নমস্কার। ফ্লাইং কিস করে দাও শ্রেয়াংশকে। শ্রেয়াংশকে বলো আমি শ্রেয়াংশ। বলো বাবা, মা, দাদা, দিদি। বলো আমি খাই। বলো আমি যাই, যাই, বলো যাই। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা বাবা, একটু পিতা পুত্র করে দাও তো। পিতা পিতা পুত্র করো। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। এখন 8:29, আর একদিকে চা চাপিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে সোয়াবিন। শ্রেয়াংশ সকালবেলা সোয়াবিন নিয়ে কেটে ঢেলে দিয়েছে, ওকে সোয়াবিন করে দিতে হবে। আচ্ছা, একদিকে সোয়াবিন, একদিকে চা, আর ইলেকট্রিক কেটলিতে চলছে ডিম সিদ্ধ। সকালবেলা রান্নাঘর থেকে আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। সবাইকে শুভ সকাল জানিয়ে এখন ঘড়িতে বাজে 8:30। সবাইকে শুভ সকাল। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দিয়ে বসা হয়েছে চা খেতে। আমরা এখানে চা খাচ্ছি আর চুমকি ভিতরে। এই যে এই যে ভিতরে চা খাচ্ছে ও, আর শ্রিয়াংশ এখানে। এই আরে নিচে রাখছিস কেন? বসলাম একটু চা খেতে, চা খেয়ে একটু বাজারে যাব। এই যে ডিম সিদ্ধ খাচ্ছি, ডিম সিদ্ধ খাচ্ছি, আর চুমকিকেও দিয়েছি, চুমকি খাবে। ডিম সিদ্ধ দিয়েছি, আর সিদ্ধ খেতে চায় না, ওই যে ঘুরছে।
হ্যাঁ বলছি যে মাছগুলো ভালো মাছ, এগুলো আমাদের এসিডি পুকুরের মাছ নয়, মাছগুলো কোনো খাবার নেই, সলিড মাছ।
কি 14 টাকা বলুন, 14 টাকা বলুন।
চারটে নিয়ে নে না, বেশি হবে না, কেজি খানেক হবে।
একজন খাবে তাই মাংস নেই, শুধু একজনের জন্য।
80 টাকা আছে, 14 টাকা আছে, 588 গ্রাম, 2 টাকা বাদা, 4টা বাদি। 5 টাকা বলুন। হ্যাঁ, ট্যাংরা 35 টাকা বেশি, 35, 300 না 100 টাকা।
এই যে বাজার থেকে চলে আসলাম, এই যে বাজার করেছি আজকে, এই থেকে চলে আসলাম। এসে শুনলাম শ্রিয়াংশ আবার আজকে বেরিয়ে গেছিলো, তবে ও বাজার আজকে বাজারে যায়নি, আমাদের বাড়ির সামনে, আমাদের দোকানের সামনে যে দোকানগুলো রয়েছে ছোটো ছোটো, সেখান থেকে দুটো চিপস কিনে নিয়ে চলে এসেছে। যাই হোক, বাজার তো করে আনলাম, এবারে একটু টিফিন করব, করে কাজে লেগে পড়তে হবে। ও একটা কথা বলতে মনে নেই, আজ একটু মাছ এনেছি, মাছটা দেখাচ্ছি পরে। আজকে বাজার থেকে এই কুচো ট্যাংরা মাছ আর এই একটা শোল মাছ এনেছি, কুচো ট্যাংরা আর শোল। এই ট্যাংরাটা নিয়েছে 350 টাকা করে, আর এই শোলটা নিয়েছে 380 টাকা করে। শোলটা 1 কেজি 200, আর ট্যাংরা মাছ আছে 500। এই যে শ্রিয়াংশের দুধ, হরলিক্স আর বিস্কুট, আর এই যে চুমকি খাচ্ছে মুড়ি, কলা, দুধ। যে আজ চার্চে প্রোগ্রাম হচ্ছে, আমরা আসলাম।
You just always been the type to rush that. I've been laid back, yeah. I don't wanna skip steps, you know that. So if you're with it, then say yeah.
I just need a little bit of patience. You need me, I know that you've been waiting. Dial my number twice, promise I'll pick up the line. I see you worried, don't gotta ask why. You like it. I know that you like it, you like it, yeah, you like it. I know that you like it, you like it. You said that you were down just yesterday, hoping you stick around and wait for me. I see you on the come up, but don't switch up on me. Yeah, I know that you, I know that you, I know that you, I know that you. You said that you were down, hoping you'll stick around, hoping you'll be around for me. You said that you were down, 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 down. Yeah, you just always been the type to rush things. You just always been the type that can't wait. You just always been the type that can't wait for me. Oh, it's been a mess and I'm trying to dial back. Can you stick through it with me?
Soybean নিয়ে ঘুরছে, ও সয়াবিন খাবে, ওর জন্য একটু সয়াবিন করে দিচ্ছি। আর আমাদের জন্য ওই বেলে আর গাজর ভেজে ফেলছি। আর এইদিকে সয়াবিনটা হয়ে গেছে, সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, সয়াবিনটা তুলে রাখতে হবে। পেঁপে আর গাজর হালকা করে ভেজে নিলাম। এই যে এই ঘিটা এনেছি সিএমসির ভিতরে, ঠিক চার্চ আছে, চার্চের ডান দিকে একটা কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে এই ঘিটা পাওয়া যায়। আমরা অবশ্য এর আগে যে ঘিগুলো এনেছি সেই ঘিগুলো কিন্তু আমরা অন্য জায়গা থেকে আনি, ভেলোর থেকেই আনি ঘি, কিন্তু অন্য জায়গা থেকে। আর ভেলোরে ঘি কিন্তু খুব ভালো, যার জন্য ওখানকার মিষ্টির দামও খুব বেশি, কারণ সবসময় প্রতিটা মিষ্টিতেই ঘিয়ের মিষ্টি। তা সেই কারণে ওখান থেকেই আমরা ঘি আনি। এই ঘিটার দাম হচ্ছে 340 টাকা 500 গ্রাম। আর এটা খুব একটা বিখ্যাত কোম্পানি ওদের ওখানকার, বড় একটা কোম্পানি, সেই কোম্পানির ঘি। দেখি এবারে এই ঘিটা কেমন হয়। এটা সিএমসি হসপিটালের ভিতরেই কাউন্টারটা।
খেতে বসেছে, এদিকে আগিয়ে আয়, আরো আয়, ওঠ না। এই যে শ্রিয়াংশ খেতে বসেছে, শ্রিয়াংশের জন্য আজকের ওই তরকারি আমাদের ছিল, কিন্তু সয়াবিনটা করতে হলো।
সয়াবিন, ওই আলু পেঁপে একটু গাজর একটু মটরশুঁটি দিয়ে ওর জন্য হালকা করে করে দেওয়া হয়েছে সয়াবিন।
সয়াবিনটা খেতে ভালোবাসে, সকাল থেকে সয়াবিন নিয়ে ঘুরছে, আবার একটু সয়াবিন খাবে, মাঝে একদিন খেলো, আবারও খাবে। ঘড়িতে এখন 8:30 বাজে, এক্ষুনি চা খেয়ে উঠলাম। আর আজকে একটু চানাচুর মুড়ি মেখেছিলাম, কিন্তু শ্রিয়াংশ এত চিৎকার চেঁচামেচি করছিল যার জন্য আর ভিডিও করা হয়নি। যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, আর একটু মুড়ি মেখেছিলাম, মুড়ি খেলাম। আর দেখুন চুমকি বসে,
তিনটে তুলতে পারছি না,
আর একবার করো দেখি, করো।
পারছি না।
এই একটু উঠেছিল 3 নাম্বারটা।
ডাক্তার বলেছিল, মানে ওই ম্যাডাম বলে দিয়েছিল এই দুটো করে, মানে আমাকে জিজ্ঞেস করেছিল কটা তুলতে পারো, আমি বলছিলাম দুটো।
হ্যাঁ,
বলছে তিনটে যদি তুলতে পারো তাহলে মানে বেটার আর কি, মানে ব্যথাটাও অনেকটা কম কম হবে পেনের জন্য, মানে পেন কিলার তো রোজ খাওয়া খেতে বারণ করেছিল, তো ওই জন্য এই এক্সারসাইজটা করতে বলেছিল। আর যেটা হবে সেটা হচ্ছে লাংসে যে সমস্যাটা আছে আমার সেটা অনেকটা ইমপ্রুভ করবে, ঠিক আছে। এই তিনটে বল বলেছিল যে তোলার চেষ্টা করবে, আমি চেষ্টা করছি তিনটে বল।
আর একটা দিয়েছিল না এরকম তোমার বড়,
আর একটা বড় আছে, ওটাও ব্রিদিং এক্সারসাইজের, ওটা কালকে আনবো। এটা ছিল ট্রলির মধ্যে, এতদিন বার করা হয়নি, তা রোজই বুবাইকে বলি, আবার ওরও মনে থাকে না, আমারও মনে থাকে না। আজকে আমি বললাম না এটা তুমি বার করে দাও, এটা আমাকে ম্যাডাম বলেছিল যে বাড়িতে গিয়ে কিন্তু এটা মানে করার জন্য, এটা পেনটাও অনেকটা কমবে, আর ওই ব্রিদিং যেটা প্রবলেম যেটা, এটা এক্সারসাইজ করলে অনেকটা ইমপ্রুভ করবে আর কি, শ্বাসকষ্টের যে সমস্যা আছে আমার, এটা বলেছিল যে তিনটে বল তোলার চেষ্টা করবে। আমি এই দুটো বলই তুলতে পারছি না।
এই তো উঠেছে 3টে।
উঠেছি, পেরেছি। দেখো আরেকবার তুলি।
এই তো
বারবার করতে বলেছে আমাকে, কিন্তু বলেছে যে এটা যদি তুমি করতে পারো অনেক তোমার ইমপ্রুভ করবে আর কি। শ্বাসকষ্টের যে সমস্যাটা, যেটা এটা কত নিয়েছিল যেন, এটা কিন্তু এমনি সব মানুষই সবাই করতে পারে এটা। এটা কত নিয়েছিল?
তো 850 800 নিয়েছিল।
850। আর একটা যেটা আছে ওটা মনে হয়
ওইটার দাম বেশি, ওটা 1600।
1600।
ওটা বড়, বলটাও বড়।
ওটা অনেকটা বড়, ওটা কালকে, ওটাও ওখান থেকে সিএমসি থেকে দিয়েছে। মানে ওখানে এক্সারসাইজটা মাস্ট, যে কোনো ট্রিটমেন্ট এই এক্সারসাইজ আছে আর কি, সেটা মানে যে কোনো সমস্যাই হোক এক্সারসাইজ করতেই হবে, মেডিসিন চলবে তার সাথে এক্সারসাইজও করতে হবে।
এই তো
হয়েছে, মানে একটু জোরে, অনেকটা জোরে করলে তিনটে ওঠে আর কি, একটু কষ্ট হয় কিন্তু হয়। এবার হয় একটু বিশ্রাম নিয়ে করলে করতে হবে, ঘন ঘন করলে হয়।
বিশ্রাম নিয়ে ঘন ঘন করলে হবে না।
মানে এটা একটু আর একটু খানি শ্বাসটাকে রাখতে হবে আর কি, সেটা কতটা আমি পারি আর কি, কষ্ট হয় খুব আর কি।
যাক ঠিক আছে, আস্তে আস্তে করো। হয়ে গেছে?
হ্যাঁ
কবার করলে?
করেছি, বারবার করলে কষ্ট হয়, অতটা
না, কবার বলেছে করতে,
বেশিক্ষণ না, মিনিট 5 7 8 মিনিটই করো না এক্সারসাইজ হয়।
কিন্তু টাইমলি করতে হবে, রেগুলারই।
হ্যাঁ হ্যাঁ, সকালে করলাম, একবার বিকেলে করলাম।
আর দুটো যখন আছে একটা আমায় দেবে, আমিও করবো।
এগুলো খুব ভালো, মানে এটা বলছে তো, এটা মানে লাংস, এই তিনটে যদি তুমি নর্মালি তুলতে পারো তাহলে তোমার লাংস সুরক্ষিত আর কোনো অসুবিধে নেই ফুসফুসে। আমি পারছি না, আমার অসুবিধা আছে ওই জন্য।
এটা কি নাম?
এটার নাম হচ্ছে ট্রাইবল,
স্পেলিংটা বলে দাও না।
TRI আর বল BLL। এটার দাম হচ্ছে কত নিয়েছিল বললে?
ট্রাইবাল। ওটা 850,
850। এটা ওই বলগুলো এখানে লেখা রয়েছে 600, 800 আর 1200, তাই তো? আমি দেখতে পাচ্ছি।
600, 900।
ও 600, 900 আর 1200, তাই তো?
ডাক্তারদের একটা মাপ আছে, ওরাই বুঝতে পারবে এটা কি।
হ্যাঁ
তুমি 600 আর 900টা তুলতে পারছো, আর মাঝে মধ্যে 1200 অব্দি তুলতে পারছো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওটা তুলতে 1200। তবে ডিফারেন্স আছে, দুটো বল বড়, এই বলটা কিন্তু ছোট।
তাই
হ্যাঁ এটা কিন্তু ছোট, এই দুটো বড়।
আরে ডাক্তাররাই যা বলতে পারবে, এটা তার আমাদের বোঝার ব্যাপার নয়।
হ্যাঁ এই দুটো যত সহজেই উঠছে, এটা মানে এটা নিয়ে আছে, মানে আরেকটু আমাকে শ্বাসটাকে ধরে রাখতে হচ্ছে আর কি।
ওই যে ওখানে যে একটা টেস্ট দেয় না, ফুক্কা টেস্ট বলে যেটা, ওটা কি টেস্ট, ওই ওটা দেখো না ওরকমভাবে ওই যে অনেকক্ষণ দম নিয়ে তারপরে যখন ওরা বলে ছোড়ো, হ্যাঁ খুব জোরে শ্বাসটাকে ছেড়ে দিতে, আবার যখন বলবে যে ছাড় মানে রুকো, মানে তখন মানে রেখে দিতে হয় শ্বাসটাকে, ওইরকমই সব এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ
ঠিক আছে, রেখে দাও। যে রাতের ডিনার শুরু হয়ে গেছে, প্রিপারেশন। কালকে শ্রিয়াংশকে রুটি করে দিইনি বলে খুব অভিমান হয়েছে, কালকে অনেক রাত অবধি শুয়ে শুয়ে কেঁদেছে, ওই জন্য রুটিটা করে দিতে হচ্ছে। কিন্তু রুটি করার পরেও একটা জেদ আছে ওর, সেটা সুপ্ত আজকের ওই জেদ করতে গিয়ে হাত কেটেছে বঁটিতে, নিজে নিজে বিট কাটছে, আলু কাটছে বঁটি দিয়ে, কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে।
এইরকমই তো করে ও। এবার আমি অসুস্থ হয়ে গিয়ে আর এই সব বিপদ হচ্ছে, আর বুবাই একা কি করে সামলাবে? ওর তো জেদ খুব, যখন যেটা ওর মনে পড়বে তখনই সেটা করে দিতে হবে।
দেখি একটু
এবার ওই না দিলে ওই কিছুক্ষণ চলবে আর কি, ঠিক হয়ে যাবে, ওই কিছুক্ষণ চিৎকার কান্না কাটি এই এখনো আছে মাথায়, ওটা এখনো চলছে। অথচ ওর জন্যই সোয়াবিন করা হয়েছে, সোয়াবিন রয়ে গেছে অনেকটা।
সোয়াবিনের এক গোচ্ছা তরকারি রয়ে গেছে।
হ্যাঁ, আর তো প্রয়োজন নেই, খাবেটা কে সেটাই বোঝে না ও। মানে আমাদের খুব হিসেব করে বাজার করতে হয়, মানে বেশি বাজার করলেই ও বিপদ, তাহলে ও আবার সেটা নিয়ে জেদাজিদি শুরু করে। আর বুবাইয়েরও শরীরটা ভালো না, একা একা এত পরিশ্রম, সমস্ত কাজের চাপ পড়েছে, এদিকে কিছু করারও নেই। এই যে বুবাই রুটি বেলতে শুরু করছে, শ্রেয়াংশ ঘুরছে, আমি চেয়ার নিয়ে বসে আছি।
শ্রেয়াংশ পর্যবেক্ষণে আছে, পর্যবেক্ষণে আছে, মানে রুটি আমার ভালো হয় না তো, ও কিন্তু চিন্তায় আছে যে মা রুটিটা একটু দেখবে না,
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক মানে এদিকে নেই আবার ওদিকে আছে, মানে বাবাকে ঠিক ভরসা করতে পারে না, বাবাকে ভরসা করতে পারে না আর কি, যে ঠিকঠাক করবে তো।
আমি রুটিটা করতে পারছি না,
দুটো মাস বাবা একটু, তার মধ্যে অনেকটা দিন কেটেও গেছে, একটু কষ্ট করো, তারপর আবার আমি লাগিয়েই আমি আবার শুরু করছি।
আমাদের রুটিটা ভরসা করতে পারছে না আমার।
ছোট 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 ছোট, আমি তো বললাম ছোট ছোট গোলা করো, ছোট ছোট বেলো,
আরে ছোট ছোটই তো করেছি, সেটা কথা না।
ওই যেরম হবে সব খাবে, সব কিছু অ্যাডজাস্ট করতে হয়।
না না, ওই যে কড়কড়া যেটা হচ্ছে না, ও আমার দুদিন খেয়ে আমার খুব কষ্ট হয়েছে, হজম হয় না তো কড়কড়াগুলো।
হ্যাঁ, কি করবে বলো তো, কিছু করারও তো নেই, উপায়ও নেই।
হয়েছে, দাও না কড়াইতে, দাও না, অসুবিধে নেই, দাও একটু। কড়াইটা একটুখানি কমিয়ে নাও, গ্যাসটা বেশি বাড়ানো, বেশি তেতে যাবে, গ্যাসটা কমিয়ে দাও।
কমিয়ে দিই।
মা তোমায় দেখিয়ে দিতে পারবো বলো? যেদিন আমি করতে পারবো রুটি, সেদিন তোমাকে আমি শিখিয়ে দেবো যে কীভাবে আটা মাখবে।
ও নরম করতে হবে আর একটু, সেটা বললেই তো হয় যে আর একটু নরম করো,
সেদিনকে আমি শিখিয়ে দেবো তোমাকে আটা কীভাবে মাখবে, রুটি কীভাবে নরম হবে, রুটি কীভাবে ফুলবে, তোমাকে কী করে আমি দেখাবো।
নরম করবো।
বুবাই খুব চিন্তায় আছে রুটি কেন কড়কড়ে হয়ে যাচ্ছে। আমি হাসতেও পারি না বেশি, কি তালে যে পড়েছে ও,
এটা তো ধরতে হবে না যে কেন কড়কড়া হয়ে যাচ্ছে।
খুব বিপদে পড়েছে। রুটি নিয়ে এখন রিসার্চ চলছে, রুটি কেন কড়কড়ে হচ্ছে। ওখানে বসো।
বেলাটাই জানি না, কিন্তু
অনেক মেয়েরা আছে রুটি করতে পারে না।
আমি তো বেলাটা জানি না।
হ্যাঁ, তুমি তো যথেষ্টই মানে দুদিন তিন দিনে ভালোই শিখে গেছো। এই তো রুটি ফুলছে, এই রে বুয়াই রুটি ফুলেছে, আরে বাস হেবি তো, হ্যাঁ এই রুটি ফুলিয়ে ফেলেছে। আরে ওদিকটা একটু শিখেছো তো ঠিকঠাক? এই দেখো ফুলেছে বলে একবার আনন্দের চোটে একবারে দিয়ে দিল। হয়ে গেছে কমপ্লিট? না এটা হলেই হয়ে যাবে তো নাকি?
এইটা হলে হয়ে যাবে।
যাক, আজকে মোটামুটি রুটি করে কি খুশি তো? ফুলেছে রুটি তোমার?
একটু হয়েছে, অন্যদিনের তুলনায় একটু হয়েছে,
অন্যদিনের তুলনায় অনেকটা ভালো হয়েছে তাই তো? এই যে শ্রেয়াংশ খাচ্ছে। বুবাই আজকে রুটি অন্য দিনের তুলনায় নরম হয়েছে তো?
একটু হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আমি বললাম যে একটু থালা চাপা দিয়ে রাখতে, রুটি করে আর ওই খুলে রেখে দিলে রুটি হাওয়ায় ঠান্ডা হয়ে যায় গিয়ে আর ইয়ে হয়ে যাচ্ছে, শক্ত পাঁপড়ের মতো। আজকে অনেকটাই ভালো হয়েছে রুটি। শ্রেয়াংশের জন্য বুবাইয়ের এই রুটির খাটনি। আর তার থেকেও সত্যি কথা বলতে আমাদের বাসন্তীতে মানে রুটি কেনা রুটি খাওয়ার যোগ্য নয়। কলকাতা হলে কোনো প্রবলেম নেই, অনেক কিছু পাওয়া যায়, কিনে খাওয়া যায়। এখানে মানে কিছুই নেই আর কি। একটু বিছানায় পড়লে আর কোনো মানে বিপদের আর শেষ নেই। কেনা রুটি সত্যি খাওয়া যায় না, পুরো কাঁচা আটার গন্ধ, আর রুটি ভালো সেঁকা নেই, কাঁচা কাঁচা রুটি। যাক, কালকে বেচারা কি কান্না কেঁদেছে না রুটি করা হয়নি বলে।
ঘড়িতে এখন 12টা 11 বাজে। এডিটিং করছিলাম, ডিনার হয়ে গেছে, চুমকিরা শুয়ে পড়েছে, শ্রিয়াংশ শুয়ে পড়েছে, আমি এডিটিং করছিলাম। হঠাৎ মনে পড়লো যে বাইরের গেটটা বন্ধ করা হয়নি, এই জন্য গেটটা বন্ধ করতে আসলাম। আর আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ।